মধ্যপ্রাচ্যের আকাশে এক অভূতপূর্ব ঘটনা ঘটল। ইসরায়েলের অহংকার, যা তাদের অত্যাধুনিক F thirty five stealth fighter জেটের উপর নির্ভর করে, সেটি এখন তেহরানের মেঘের আড়ালে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। কিছুক্ষণ আগেও যে ইসরায়েলি ফাইটার জেটগুলো ইরাকের আকাশসীমা ভেদ করে ইরানের সীমান্তে হামলার ভঙ্গি করছিল, সেগুলোকে পুরোপুরি লেজ গুটিয়ে পালিয়ে যেতে হলো। এটি কোনো মহড়া ছিল না, এটি ছিল এক ভয়ঙ্কর আকাশযুদ্ধের সূচনা, যেখানে জয়ী হলো তেহরান। প্রশ্ন উঠতেই পারে, ইসরায়েলি বিমানগুলো কেন ইরানের সীমান্তের এত কাছে এসে হামলার ভঙ্গি করল? এটি কি কোনো বড় হামলার চূড়ান্ত প্রস্তুতি ছিল? সেখানে আমেরিকার বিশাল K C one three five refuelling ট্যাঙ্কারগুলোর উপস্থিতি কি বোঝায়? পেন্টাগন কি ইসরায়েলকে ইরানের উপর হামলার জন্য পেছনের দরজা দিয়ে সাহায্য করছিল? আর সবচেয়ে বড় প্রশ্ন, ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিভাবে এত দ্রুত শত্রু বিমান শনাক্ত করল? তাদের হাতে কি এমন নতুন রাডার প্রযুক্তি এসেছে যা মার্কিন স্টেলথ বিমানকেও ধরে ফেলতে পারে? মিগ টোয়েন্টি নাইনের কাছে ইসরায়েলি এফ থার্টি ফাইভের এই পলায়ন কি প্রমাণ করে না যে মধ্যপ্রাচ্যের আকাশে এখন নতুন রাজা তেহরান? এই প্রশ্নের উত্তর জানতে আমাদের তাকাতে হবে কয়েক ঘন্টা আগের সেই শ্বাসরুদ্ধকর মুহূর্তগুলোর দিকে। আন্তর্জাতিক রাডার ট্র্যাকিং সিস্টেম ও আঞ্চলিক সূত্রগুলো নিশ্চিত করেছে যে ইসরায়েলের বিমান বাহিনীর একটি স্কোয়াড্রন ইরাকের আকাশসীমা ব্যবহার করে ইরাকের পশ্চিম সীমান্তের দিকে এগিয়ে আসছিল। তাদের গতিবিধি ছিল অত্যন্ত আক্রমণাত্মক। তারা সিমুলেটেড লঞ্চ ম্যানুভার অর্থাৎ মিসাইল ছড়ার ভঙ্গি করছিল, যা সাধারণত একটি আসল হামলার ঠিক আগ মুহূর্তে করা হয়। এই হামলার পরিকল্পনার পেছনের রহস্য আরও গভীর। পেন্টাগনের ভেতরের খবর অনুযায়ী এই মহড়াটি ছিল অপারেশন সাইলেন্ট থান্ডারের একটি অংশ। ইসরায়েল ও আমেরিকা গত কয়েক সপ্তাহ ধরে ইরানের পারমাণবিক স্থাপনা ও মিসাইল ঘাঁটিগুলোর ওপর একটি সার্জিক্যাল স্ট্রাইক চালানোর পরিকল্পনা করছিল। তাদের উদ্দেশ্য ছিল ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার প্রতিক্রিয়ার সময় অর্থাৎ রেসপন্স টাইম পরীক্ষা করা। তারা দেখতে চেয়েছিল ইরানের রাডারগুলো কত দ্রুত তাদের স্টেলথ বা অদৃশ্য প্রযুক্তির বিমানগুলোকে শনাক্ত করতে পারে। ইসরায়েলি বিমানগুলো যখন ইরাকের আকাশসীমা ব্যবহার করছিল, তখন তাদের সাথে ছিল অত্যাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার পোর্ট। এই যন্ত্রগুলোর ব্যবহার করে তারা ইরানের রাডারগুলোকে জ্যাম বা অচল করার চেষ্টা করছিল, কিন্তু তারা জানত না ইরান ইতিমধ্যেই রাশিয়ার সহায়তায় তাদের রাডারগুলোকে অ্যান্টি জ্যামিং প্রযুক্তিতে উন্নীত করেছে। ইরানের রেজোনেন্স এই রাডার সিস্টেম, যা স্টেলথ বিমান ও হাইপারসনিক মিসাইল শনাক্ত করতে সক্ষম, ইসরায়েলি বিমানগুলোর প্রতিটি নড়াচড়া ট্র্যাক করছিল। এমনকি তারা যখন জ্যামিং শুরু করে তখনও ইরানের রাডার স্ক্রিনে তাদের অবস্থান ছিল দিনের আলোর মতো পরিষ্কার। এই মহড়ার সময় আমেরিকার ভূমিকা ছিল আরও বেশি সন্দেহজনক। কাতার থেকে উড়ে আসা কেসি ওয়ান থ্রি ফাইভ ট্যাঙ্কারগুলো শুধু জ্বালানি দেওয়ার জন্যই আসেনি, এদের মধ্যে একটি বিমান ছিল মূলত একটি উড়ন্ত কমান্ড সেন্টার, যার কাজ ছিল পুরো অপারেশনটি পর্যবেক্ষণ করা ও ইসরায়েলি পাইলটদের রিয়েল টাইম তথ্য সরবরাহ করা। কিন্তু ইরানের সাইবার ইউনিট, যারা এপিটি থ্রি নাইন নামে পরিচিত, তারা মার্কিন ও ইসরায়েলি যোগাযোগের ফ্রিকোয়েন্সি হ্যাক করতে সক্ষম হয়। তারা শুনতে পায় ইসরায়েলি পাইলটরা আতঙ্কিত হয়ে বলছে, আমরা লকড, আমরা লকড, ইরানিরা আমাদের দেখছে।
এটা প্রমাণ করে যে ইরান এখন আর মিসাইল বা ড্রোনের উপর নির্ভরশীল নয়, তারা ইলেকট্রনিক ওয়ারফেয়ার ও সাইবার স্পেসও এক পরাশক্তি হয়ে উঠেছে। যখন ইসরায়েলি জেনারেলরা তেল আবিবের বাংকারে বসে কফিতে চুমুক দিচ্ছিলেন ও ভাবছিলেন তাদের পরিকল্পনা নিখুঁত, তখন তেহরানের কমান্ড সেন্টারে ইরানি জেনারেলরা হাসছিলেন, কারণ তারা জানতেন শিকারী নিজেই ফাঁদে পা দিয়েছে। ইরানের এই প্রস্তুতির পেছনে রয়েছে দীর্ঘদিনের গবেষণা ও দেশীয় প্রযুক্তির উন্নয়ন। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে তারা বিদেশ থেকে আধুনিক রাডার বা মিসাইল কিনতে পারেনি, তাই তারা নিজেদের মেধা ব্যবহার করে তৈরি করেছে বাভার থ্রি সেভেন থ্রি ও খারদাদ পনেরো missile defence system. Bavar three seven থ্রিকে বলা হয় রাশিয়ার এস থ্রি হান্ড্রেডের চেয়েও উন্নত। একটি একসাথে ছয়টি লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারে এবং দুইশো কিলোমিটার দূর থেকে তাদের ধ্বংস করতে পারে। আজকের এই ঘটনায় বাভার থ্রি সেভেন থ্রি এর রাডার ইসরায়েলি এফ থার্টি ফাইভকে শনাক্ত করতে ইতিহাস সৃষ্টি করেছে। বিশ্বের অনেক সামরিক বিশ্লেষকরাই মনে করতেন এফ থার্টি ফাইভকে রাডারে ধরা অসম্ভব, কিন্তু ইরান প্রমাণ করে দিল কোনো প্রযুক্তি অবাধ্য নয়। এছাড়া ইরানের ভূগর্ভস্থ মিসাইল শহরগুলো এ সময় হাই অ্যালার্টে ছিল। ইসরায়েলি বিমানগুলো যদি ভুল করেও একটি মিসাইল ছুটত, তবে তার সাথে সাথে মাটির নিচ থেকে হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের দিকে উড়ে যেত। এই ভয়ে হয়তো Israel শেষ মুহূর্তে পিছু হটেছে। তারা বুঝতে পেরেছে ইরানের আকাশে ঢোকা মানে হলো মৌমাছির চাকে ঢিল মারা। ঠিক সেই সময় কাতারের আল উদাইদ বিমান ঘাঁটি থেকে উড়ে আসে দুটি মার্কিন K C one three five Strato tanker. এই বিমানগুলো ইরান ইরাক সীমান্তের কাছে চক্কর দিতে দেখা যায়। এর অর্থ পরিষ্কার, আমেরিকা ও Israel মিলে এক যৌথ হামলার প্রস্তুতি নিচ্ছিল। ইসরায়েলি বিমানগুলো জ্বালানি নেওয়ার জন্য মার্কিন ট্যাঙ্কারের অপেক্ষায় ছিল, কিন্তু ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খাতাম আল আনবিয়া এয়ার ডিফেন্স বেস এক মুহূর্তের জন্য চোখ বন্ধ রাখেনি। কারামান শাহ ও ইলাম প্রদেশের শক্তিশালী রাডারগুলো তৎক্ষণাৎ ইসরায়েলি ও মার্কিন বিমানগুলোকে শনাক্ত করে ফেলে। সাথে সাথে পুরো দেশের সাইরেন বেজে ওঠে। ইরানের বিমান বাহিনী ক্ষেপণাস্ত্র ছোড়েনি। তেহরান ও হামদান বিমান ঘাঁটি থেকে গর্জন করে আকাশে উড়ে ইরানের দুর্ধর্ষ মিগ টোয়েন্টি নাইন ও এফ চোদ্দ টমক্যাট যুদ্ধবিমান। তাদের লক্ষ্য ছিল একটাই, শত্রুকে তাদের আকাশসীমার এক ইঞ্চের ভেতরে ঢুকতে তারা দেবে না। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তারা ইরানের আকাশে যুদ্ধবিমানের ধাওয়ার শব্দ শুনেছেন। ইরানি মিগ টোয়েন্টি নাইনগুলো যখন সুপারসনিক গতিতে ইসরায়েলি এফ থার্টি ফাইভ বা এফ ফিফটিন বিমানগুলোর দিকে ধেয়ে যায় ও তাদের রাডারে লক অন করে, তখন ইসরায়েলি পাইলটরা বুঝতে পারে যে তারা এক মরণ ফাঁদে পা দিয়েছে। তাদের সামনে ছিল ইরানের মিসাইল আর পেছনে ছিল পালানোর পথ। অবশেষে কোনো মিসাইল না ছড়ে ইসরায়েলি বিমানগুলো ইরানের আকাশের দিকে মুখ ঘুরিয়ে দ্রুত গতিতে পালিয়ে যায়। মার্কিন ট্যাঙ্কার বিমানগুলো পরিস্থিতি বেগতিক দেখে আল উদাইদ ঘাঁটিতে ফিরে যেতে বাধ্য হয়। এটি ছিল ইসরায়েলের জন্য এক চরম অপমানজনক মুহূর্ত। তারা এসেছিল শিকার করতে, কিন্তু শিকার ফিরে গেল ধাওয়া খেয়ে। এ ঘটনা প্রমাণ করে যে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখন বিশ্বের অন্যতম সেরা। ইরানের এই আকাশ শক্তির পুনর্জাগরণের পেছনে রয়েছে রাশিয়ার এক নীরব কিন্তু শক্তিশালী ভূমিকা। রাশিয়া ইরানকে তাদের Sukhoi S U thirty five fighter জেটের simulator ও প্রশিক্ষক সরবরাহ করেছে, যা ইরানি পাইলটদের আধুনিক আকাশযুদ্ধের কৌশল শিখিয়েছে। আজকের এই সফল ইন্টারসেপশন বা ধাওয়া করার ঘটনা প্রমাণ করে যে ইরানি পাইলটরা যেই শিক্ষাকে নিখুঁতভাবে কাজে লাগিয়েছে।
Israel আজ একটি শিক্ষা নিয়ে ফিরেছে, ইরানের আকাশ আর অরক্ষিত নয়। মিসাইলের গর্জনে তারা বুঝতে পেরেছে তেহরানের দিকে চোখ তুলে তাকালে সেই চোখ উপড়ে ফেলার ক্ষমতা ইরানের আছে। আজকের এই আকাশযুদ্ধ প্রমাণ করে দিল যে আক্রমণকারী যেই হোক না কেন, ইরানের আকাশ তাদের জন্য মৃত্যু ফাঁদ ছাড়া আর কিছুই নয়। মধ্যপ্রাচ্যের আকাশে আজ নতুন সূর্য উঠেছে, আর সেই সূর্যের নাম ইরান।